শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, কালো হলেই যত জ্বালা।
কৃষ্ণকলি আমি তারেই বলি।
একদিকে মা কালীর আরাধনা, অন্যদিকে সমাজের জীবন্ত কালীদের জীবনে সমস্যার শেষ নেই। এআই থেকে জেনজি, অত্যাধুনিক সময়, আলোর উৎসবের শত আলোতেও রঙের বৈষম্য ভরপুর। খবরের কাগজে পাত্রপাত্রীর বিজ্ঞাপন থেকে প্রসাধনী সামগ্রীর বিজ্ঞাপন, পুরুষ মহিলা নির্বিশেষে রঙেই যেন খোঁজ মেলে অন্ধকার সময়ের। আসলে শ্যামার বহু রূপের একাধিক ইতিহাসে জড়িয়ে যায় এই সময়ের আগমেশ্বরীদের কথাও। তথ্য বলে, প্রতি বছর পাশ্চাত্যের আমেরিকা, কানাডার মতো দেশে বর্ণবৈষম্যের শিকার হন বহু ভারতীয়। শুধু বিড়ম্বনা নয়, বৈষম্যের জ্বালায় খবর মেলে মৃত্যুরও। বিদেশে কালো ফর্সার দ্বন্দ্ব তো রয়েইছে, অন্যদিকে এদেশেও পণ প্রথা থেকে শুরু করে কালো মেয়ের সামাজিক গঞ্জনা সর্বত্রই রয়েছে রঙের প্রকোপ। শিক্ষিত সমাজেও বিড়ম্বনার ছোঁয়া থাকে রোজ। তবুও চলে লড়াই। মেধার পাহাড়েও বর্ণের কথা, বৈষম্যের কথা উঠলেও ফুৎকারে উড়িয়ে দিয়ে এগিয়ে চলেন ওরা। কিন্তু কেন এই বিড়ম্বনা?
সবাই দেবী কালীর কথা বলেন, দেবী কালীর গায়ের রঙের কথা বলেন এবং বারবার বলেন যে তিনি যদি কালো হন তাহলে কালো মেয়েদের এমন অবস্থা সমাজে কেন? আর ঠিক এইখানেই সামাজিক দ্বন্দ্ব। যিনি ঠাকুর হিসেবে আসীন আর আমাদের মতন কালো রঙের মেয়েদের যে বাস্তবতা, সেইটা তো এক নয়। আর এখানেই দ্বন্দ্ব। বিড়ম্বনার একটা কারণ হলো ঔপনিবেশিকতা। তার কারণ ঔপনিবেশিকরা আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে যাদের গায়ের রং ফর্সা তারা উচ্চস্থানে বসবে, তাদের কর্মক্ষমতা অনেক বেশি, তারা শ্রেণীগতভাবে শ্রেষ্ঠ। এবং ঔপনিবেশিকতা তো আমরা এখনো ছাড়তে পারিনি, কাজেই বিড়ম্বনার সেটা একটা কারণ। এছাড়া যেটা ভীষণভাবে কাজ করে সেটা হলো যে আমাদের মনের কুসংস্কার, যে কালো মেয়েদের তাচ্ছিল্য করা, কালো মেয়েদের ভালো জায়গায় চাকরি না দেওয়ার, কালো মেয়েদের সঙ্গে না মেশার। আর অনেকে না খুব সত্যি বলতে কি কালো মেয়েদের একটু ভয়ও পান, ভাবেন ওরা আঘাত করবে না তো? কাজেই এই ধরনের মানসিক গঠন এবং যে পরিকাঠামোর কথা বললাম, এই দুটোই কাজ করে। ধরা যাক প্রান্তিক মানুষদের প্রতি আমরা যে বৈষম্য দেখাই, সেই বৈষম্য কোথা থেকে আসে? আমাদের ভেতর থেকে আসে। সেটা তো বেশিটাই মানসিক। আমরা সেগুলো দূর করার চেষ্টা করছি দীর্ঘদিন ধরে, এবং আপনারা জানেন যে আমি যাদের সঙ্গে কাজ করি তারা অত্যন্ত প্রান্তিক, তাদের সবাই এক ধরনের শব্দবন্ধর মধ্যে আটকে রাখতে চান, সেটাও বৈষম্য। সেই মানসিক বৈষম্য তো আমরা দূর করার চেষ্টা করছি, আমি একলা শুধু নয়, অনেকে। ঠিক তেমনই যাদের গায়ের রং কালো, তাদের প্রতিও এক ধরনের সুপ্ত বৈষম্য কাজ করে। এবার ব্যক্তিগত স্তরে যদি আমার নিজের কথা বলি, আমার গায়ের রং ময়লা, ছোটবেলা থেকেই তো ময়লা ছিল, এখন যে ময়লা তা তো নয়। কিন্তু তার জন্যে আমার বাড়ির লোকেরা কখনো কোনো দিন কোনো কথা উচ্চারণ করেননি। কাজেই সেই জায়গা থেকে আমি আলাদা করে কখনো উপলব্ধি করিনি যে আমার গায়ের রং আলাদা। আমার গায়ের রং আলাদা আমি প্রথম বুঝলাম অ্যাকচুয়ালি কলেজে গিয়ে। তার আগে কিন্তু আমার বাড়িতে বা স্কুলে আমি কোথাও উপলব্ধি করিনি।
কালী পুজোর দিন হয়তো আমরা দাঁড়িয়ে কালী মাকে অঞ্জলি দেবো, পুজো দেবো, কিন্তু অন্যদিকে হয়তো একটি মেয়ে সাফার করছে এই রংটার জন্য। সমাজের ক্ষেত্রে যখন কোনো ডিভাইন ক্যারেক্টার্স হয় তখন সেই ডিভাইন ক্যারেক্টারকে আমরা পুজো করি। সেখানে যখন একটি মেয়ে হয় তাকে সেভাবে কিন্তু পাত্তা দেওয়া হয় না, তাকে সেই নজরেই দেখা হয় যে তোর রং এইটা, তোমার রং এইটা, তুমি এটা তোমার জন্য এটা একটা অভিশাপের মতো, এটা কোনোদিনই তোমার কাছে আশীর্বাদ হতে পারে না। ছোটোবেলায় এটা একটা অভিশাপের মতো লাগতো এবং মনে হতো যে আমিই কেন, মানে আমাকেই কেন বলা হচ্ছে, আমি কালো বলে আমাকে বলছে, এবং যাদেরকে বলতে শুনতাম এবং যারা শুনতো, আমার নিজের ক্ষেত্রে এটা খুবই একটা কষ্টদায়ক ছিল।
ওই আস অ্যান্ড দেম, মানে আমরা শ্রেষ্ঠ কারণ আমরা রেশিয়ালি পিওর যে কনসেপ্টটা আসছে বা আমরা সাদা চামড়া, সেখান থেকে আস আর দেম হচ্ছে কালো অবদমিত মানুষ, এই যে কনসেপ্টগুলো আসছে সেখান থেকে এই ডিস্টিংশনটা কিন্তু কালে কালে আমরা দেখছি এখনও চলে এসছে। এবং আগে দেখতাম সেটা খুবই দুঃখের যে মহিলাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য ছিল বিয়ের। এখনও যদি আমরা খবরের কাগজে যে বিয়ের অ্যাডগুলো দেখতে পাই সেখানেও কিন্তু ফর্সা প্রার্থী বা পাত্রী সরি কাম্য, সেটা বলা হচ্ছে। তো সেটা তো রয়েই গেছে। এখন যেটা হালে আমি দেখছি যে এটা কিন্তু ছেলেদের ওপর, ছেলেদের জন্য ফেয়ারনেস ক্রিম আমরা কিছু কিছু কোম্পানি দেখতে পাচ্ছি, এবং সেটাকে আবার হ্যান্ডসাম বলা হচ্ছে। তার মানে কালো হলে কি ছেলেরা আর হ্যান্ডসাম থাকছে না? মেয়েদের জন্য বিউটি শব্দটা ব্যবহার করা হচ্ছে, ছেলেরা হলে সেটা নাকি হ্যান্ডসাম হচ্ছে না কালো হলে।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
দেবী মাহাত্ম্যেও কেন বারবার বৈষম্যের শিকার এ যুগের মেয়েরাও? কি বলছেন ওরা?
আশায় বাঁচে চাষা। আমি দীর্ঘদিন সমাজকর্মী হিসেবে কাজ করছি। খুব কঠিন কঠিন বিষয় আমি দেখেছি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। লিঙ্গ বৈষম্যে যে ধরনের অভিজ্ঞতা আগে ছিল এখন তার থেকে একটু কমেছে। কাজেই আমার মনে হয় ত্বকের রং নিয়ে যে বৈষম্য সেটা আস্তে আস্তে কাটবে, কারণ এখন আমরা জনপরিসরে দেখি যে অনেক ফ্যাশন ডিজাইনাররা অনেক কালো মেয়েদের নিয়ে কাজ করছেন। কাজেই তারা যখন জনপরিসরে আসেন তাদের কি সেই ধরনের নিন্দা বা উপেক্ষা অভিজ্ঞতা করতে হয়? হয়তো হয় না। আবার যে নিম্ন বর্গের তাকে হয়তো উপেক্ষিত হতে হয়। কাজেই এটা খুব এক কথায় উত্তর দেওয়া যায় না। বর্ণবাদ আর ত্বকের ওপর ভিত্তি করে যে বৈষম্য, কালারিজম, সেই দুটো কিন্তু এক জিনিস নয়। কারণ আমরা যখন বর্ণ বৈষম্যের কথা বলি, রেসিজমের কথা বলি, সেটা কিন্তু বহু বহু তার ঐতিহাসিক এবং রাজনৈতিক সংগ্রামের ইতিহাস আছে, সেখানে এক ধরনের বঞ্চনার ইতিহাস আছে এবং সেটা একটা পরিকাঠামোগত নিষ্পেষণ। কাজেই সেটা আর ত্বকের ওপর ভিত্তি করে যে বৈষম্য, কালারিজম, সেইটা এক নয়। এবং আগেও যেটা বললাম সেটা পুনরায় আরেকবার আপনাদের বলতে চাই যে কালারিজম মূলত কিন্তু একটা মানসিক প্রক্রিয়া। আর আমি এত সহজে হাল ছাড়তে মোটেই চাই না। আমার মনে হয় যে নিশ্চয়ই আস্তে আস্তে ধীরে ধীরে সমাজ বদলাবে, মানসিকতা বদলাবে।
মানসিকতা যদি না বদলায়, কালো মেয়ের জন্য বেশি পণ বা কালো মেয়ের বিয়ে হওয়াই মুশকিল, এবং সে টিচার হলেও তার কাছে তার পড়ানোর যোগ্যতা চাইতে সে কেন আফ্রিকানদের মতো দেখতে, সেটা যদি মানদণ্ড হয়ে দাঁড়ায়, তো সেই সমাজের আমূল চিন্তায়, যেটাকে বলে চিন্তনে বিপ্লব যদি না ঘটে, তাহলে আমি মানে অদূর ভবিষ্যতেও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না।
যেহেতু আমি একজন নৃত্যশিল্পী, ছোটবেলায় এটাও শুনেছিলাম যে তুই তো নাচ করিস, তোর গায়ের রংটা একটু ফর্সা না হলে কেউ তোকে মেনে নেবে না এবং তোকে কেউ নেবে না। এই 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমার মনে হয় শহরে কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে এই জিনিসটা রয়েছে, আর কম বেশি, কোথাও কম কোথাও বেশি, এটাই যা। এইটা ছোটোবেলায় ওই জিনিসটা না খুব খারাপ লাগতো যে যাকে ফর্সা তাকে অনেকভাবে না অ্যাকসেপ্ট করতো, আর যেহেতু আমি কালো ছিলাম, কোথাও গিয়ে আমার মনে হতো যে যদি আমার জন্য একটা ফ্রকও চুজ করা হতো, তখন দেখা হতো যে আচ্ছা এটা ব্রাইট কালার, এটা এই কালার, এই কালারটা না ওকে মানাবে না, এই কালারটা না ওকে মানে ঠিক ভালো লাগবে না, ওকে আরও কালো লাগবে।
মা ভালো, তবে ভালো আছেন তো মায়ের সন্তানেরা? পুরুষ নারী নির্বিশেষে এ যুগের শ্যামলাদের ভালো থাকার কথা বিবেচিত হওয়ার কথাতেও মানুষ হিসেবে বারবার প্রাধান্যের জয়গানের কথা থাকলেও আদৌ কি হয় তা?
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।